প্রতি বছর দেশে চা উৎপাদন বাড়লেও ভাগ্যের চাকা ঘোরেনি চা শ্রমিকদের। অভাব অনটনে এখনও মানবেতর জীবনযাপন করছেন মৌলভীবাজারের চা শ্রমিকরা। দৈনিক ১৭০ টাকা মজুরিতে হিমশিম খেতে হচ্ছে সংসার চালাতে। শ্রমিকদের অভিযোগ, অধিকাংশ চা বাগান স্বাস্থ্য, শিক্ষা, চিকিৎসার মতো মৌলিক অধিকারই যথাযথভাবে পূরণ করে না। এছাড়া শ্রম আইন ও দ্বিপাক্ষিক চুক্তির সঠিক বাস্তবায়ন না হওয়ায় অধিকার থেকে বঞ্চিত রয়েছেন তারা। যে চা শ্রমিকদের শ্রমে ঘামে এগিয়ে যাচ্ছে চা শিল্প, সেই শ্রমিকরা এখনও বাধা দারিদ্র্যের দুষ্টুচক্রে। রোদ বৃষ্টি উপেক্ষা করে দিনভর খাটুনির পর একজন স্থায়ী শ্রমিক দৈনিক মজুরি পান ১৭০ টাকা। এই আয় দিয়ে সংসার চালাতে হিমশিম খেতে হয় তাদের।
এখন যে পরিস্থিতি, আমাদের ছেলে মেয়েদের লেখাপড়া শেখাবো না আমরা নিজে খেয়ে বাঁচবো। এখন দ্রব্যমূল্য অনেক দাম, কিন্তু আমার মজুরি 170 টাকা, এই জন্য আমাদের কিছুই হচ্ছে না।
এই যে বাগানে কাজ করি আমরা, এখন তো 170 টাকায় চলা যায় না। যেমন আমরা কত ধরনের সমস্যা, ছেলে মেয়ের স্কুলে দিতে পারি না।
অধিকাংশ চা শ্রমিকদের জরাজীর্ণ বাসস্থান আর স্বাস্থ্য সুরক্ষার বিষয়টি উপেক্ষিত থাকায় বিভিন্ন রোগে ভুগছেন অনেকেই।
কোম্পানিরা সবসময় বলে আমাদের আমরা সব কিছু পাই, কিন্তু শ্রমিক কলোনি পরিদর্শন করলে বোঝা যাবে যে শ্রমিকরা কত কষ্টে আছে।
কইছিল ঘর বানাই দেবো, ঘর বানাইতে মানে বেড়া দিছে, একটা টাটি দেয় না। সাহেবের ওখানে গেলাম, সাহেব কই আচ্ছা দিব না।
শ্রম আইন অনুযায়ী মৌলিক অধিকার সুরক্ষার পাশাপাশি ভূমি অধিকার, চিকিৎসা ব্যবস্থার উন্নয়ন, পানীয় জলের ব্যবস্থা, শিশুদের জন্য ডে কেয়ার সেন্টার চালু, চাকরি ও শিক্ষায় কোটা সংরক্ষণ, চা শ্রমিক কল্যাণ ফান্ড চালু করার জন্য দীর্ঘদিন ধরে দাবি জানিয়ে আসছেন তারা।
চা শ্রমিকদের যে গৃহ নির্মাণ করে দেওয়ার কথা ছিল মালিক পক্ষরা, এটা প্রতিটা বাগানেই আপনারা দেখতে পাবেন যে 21 ফিট বাই 10.5 ফিটের একটা ঘর তারা দিচ্ছে, কিন্তু আদতে এটা দেওয়ার কথা মৃত্তিঙ্গা টাইপের একটি ঘর, 2 রুম থাকবে, বারান্দা থাকবে এবং কিচেন রুম থাকার কথা, কিন্তু তারা সেইভাবে ঘরগুলো দিচ্ছে না।
ডিসেন্ট ওয়ার্ক বলে একটি বিষয় আছে, সেটা আমরা দীর্ঘদিন ধরেই এই বিষয়টি আবদার জানিয়ে আসছি যেন আমাদের নারীরা সেই কর্মের জায়গায় যেন সুরক্ষিত হয় এবং তাদের শোভন কর্ম পরিবেশ সৃষ্টি হয় সেখানে, যেখানে সুবিধাজনক স্থান সেখানে যেন পানীয় জলের ব্যবস্থা করা হয়। কিন্তু এখন পর্যন্ত মালিকেরা আমাদেরকে বলছেন যে ওনারা ব্যবস্থা করছেন, আমাদের সে এখনো দর্শনীয় হয়ে ওঠেনি বিষয়টি।
তবে বাগান কর্তৃপক্ষের দাবি, চায়ের দাম বৃদ্ধি না পাওয়ায় ক্ষতিগ্রস্ত বাগান মালিকরা। লোকসানের কারণে অনেক বাগান মালিক শ্রমিকদের বেতন দিতে হিমশিম খাচ্ছেন।
নারী শ্রমিকরা ওয়েজেস ছাড়াও তারা তাদের হাউস কোম্পানি প্রোভাইড করে, তাদের মেডিকেল ফ্যাসিলিটি কোম্পানি প্রোভাইড করে। তাছাড়া একটা ফ্যামিলি 2 টাকা দামের চাল কিংবা আটা রেশন পায় মাসে 42.5 কেজি। কাজেই সব মিলিয়ে তারা যেটা আর্ন করে, তারা অন্য যে কোনো ইন্ডাস্ট্রির নারী শ্রমিকের চেয়ে তারা বেশি পায়।
তবে শ্রম আইনে চা শ্রমিকদের যেসব সুযোগ সুবিধা রয়েছে তা বাস্তবায়নের জন্য শ্রম অধিদপ্তর কাজ করছে বলে দাবি করেছেন moulvibazar বিভাগীয় শ্রম দপ্তরের উপপরিচালক মোহাম্মদ নাহিদুল ইসলাম।
moulvibazar, হবিগঞ্জ, সিলেট অঞ্চলের চা বাগান শ্রমিকদের জীবনমান উন্নয়নে এবং তাদের অধিকার নিশ্চিত অধিকারের নিশ্চয়তা বিধানের জন্য আমরা কাজ করে যাচ্ছি।
Statistical handbook on Bangladesh tea industry book 2019-এর তথ্য মতে দেশের 166টি চা বাগানে স্থায়ী শ্রমিকের সংখ্যা 1,03,747 জন, অস্থায়ী চা শ্রমিকের সংখ্যা 36,437 এবং চা জনগোষ্ঠীর মানুষ 4,72,125 জন। বর্তমানে সেই চা বাগান বেড়ে 168টি হয়েছে। তবে Bangladesh চা শ্রমিক ইউনিয়নের কেন্দ্রীয় কমিটির তথ্য অনুযায়ী এ সংখ্যা প্রায় দ্বিগুণ, আর চা জনগোষ্ঠীর সংখ্যা প্রায় 8 লাখ। এদের 2/3 moulvibazar এর বিভিন্ন চা বাগানে বসবাস করেন। সে অনুযায়ী moulvibazar এর 90টি চা বাগানে প্রায় 5 লাখ চা জনগোষ্ঠীর মানুষ বসবাস করে।